সো ভারতে চালু করা হলো CAA, মানে ভারতের নাগরিকত্ব সংশোধন, যেটার ঘোষণা করা হয়েছে 13/3/2024-এ। আসলে এই যে CAA এর কথা বলা হয়েছে, ভারতের নাগরিকত্ব সংশোধন, এটি ভারতের সংসদে 2019 সালে 11ই ডিসেম্বর আইনটিকে পাশ করা হয়েছিল, কিন্তু আজ 4 বছর পরে আইনটিকে চালু করা হয়েছে। এই আইনটিতে বলা হয়েছে যে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে সংখ্যালঘু হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি এবং খ্রিস্টান ধর্মের অবৈধ অভিবাসীদের ভারতীয় নাগরিকত্ব পাওয়ার সুযোগ দেওয়া হবে, কিন্তু মুসলিমদের জন্য এই জাতীয় কোনো সুযোগের ব্যবস্থা করা হয়নি।
जैसा कि आप सभी को मालूम है कि कल शाम को गृह मंत्रालय ने CAA के रूल्स नोटिफाई कर दिए हैं। तो ये तो कानून तो 5 साल पहले ही पास हो गया था, बट कल शाम को रूल भी आ गए हैं। तो इस बारे में अमन कमेटी मीटिंग भी कराई गई है और बताया गया है कि इससे भारतीय मुसलमानों को कोई खतरा नहीं है। ये सिर्फ नागरिकता देने वाला है, किसी की छीनने वाला कानून नहीं है।
বলা হয়েছে 31শে ডিসেম্বর 2014 সালের আগে ভারতে প্রবেশ করতে হবে, কিন্তু 1955 সালের নাগরিকত্ব আইনে ভারতের নাগরিকত্ব পাওয়ার জন্য 12 মাস টানা ভারতে থাকবার নিয়মের সঙ্গে বিগত 14 বছরের মধ্যে 11 বছর ভারতে বাস করতে হবে, যেটা নতুন সংশোধনের পরিবর্তন ঘটিয়ে 11 বছর সময়কালকে কমিয়ে 5 বছর করা হয়েছে। CAA এর যে অফিসিয়াল ওয়েবসাইট লঞ্চ করা হয়েছে, সো এটা হলো CAA এর অফিসিয়াল ওয়েবসাইট, যেটার লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা চাইলে ওখান থেকে চলে আসতে পারবে। যদি ফর্ম ফিল আপের ভিডিও তোমাদের দরকার হয় তাহলে নিচেই কমেন্টে জানাবে, চেষ্টা করব ভিডিওটি বানিয়ে দেওয়ার জন্য। সো ভিডিওটি এতটুকুই ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এমন নিত্য নতুন ভিডিও দেখবার জন্য। ভিডিওটি দেখবার জন্য thank you.